সুপ্রিয় দর্শক, এবার শেখ হাসিনা গত সোমবার তার ভেরিফাইড ফেসবুক থেকে আবারও দেশে আসার ঘোষণা দিয়েছে। এতেই ক্ষিপ্ত হয়েছে বাংলাদেশের আপামর জনগণ। এবার শেখ হাসিনার এই বক্তব্যের কড়া মন্তব্য জানিয়েছেন ডিপজল।
ওই হুরের পুত, রেডি হয়ে থাক, তরে আমি গান শুনামু।
এদিকে আওয়ামী লীগের এখনো কি স্বপ্ন তিনি দেশে ফিরে আবারও তার পুনরায় তিনি বাংলাদেশের রাজত্ব তার থাকবে এমন স্বপ্নে গুড়ে বালি, এমনটি বলছেন এবার বাংলাদেশের খল অভিনেতা ডিপজল। গত সোমবার শেখ হাসিনার মুখে এ ধরনের কথার পর বাংলাদেশের রাজনৈতিক পরিস্থিতি আবারও উত্তপ্ত হয়েছে। সেখানে সবাই আবার আওয়ামী লীগের এই পলাতক নেত্রীর মুখে এ সকল কথার প্রেক্ষিতে জনগণ সহ মিডিয়ার তারকারাও ফুঁসে উঠেছে।
আসসালামু আলাইকুম এবং আদাব, সকলের জন্য আমার দোয়া আশীর্বাদ। বাংলাদেশ একটা ক্রান্তি লগ্নের মধ্যে দিয়ে চলছে। বাংলাদেশকে নিয়ে যেন একটা ধ্বংসের খেলা শুরু হয়েছে। যে বাংলাদেশটা সারা বিশ্বের কাছে উন্নয়নের রোল মডেল ছিল, সেই বাংলাদেশের আজ একটা জঙ্গি সন্ত্রাসীদের দেশ হিসেবে পরিণত করা হয়েছে। মানুষের অধিকার কেড়ে নেওয়ার জন্য যে চক্রান্ত করা হয়েছে তার শিকার আজকে সমগ্র দেশ। জনগণকে হত্যা করেছে, আওয়ামী লীগের নেতাকর্মী হত্যা করেছে, পুলিশ হত্যা, সাংবাদিক হত্যা। বাংলাদেশের ইতিহাসের সাথে ছাত্রলীগের ইতিহাস জড়িত। এই আন্দোলন, কোটা আন্দোলন, এটা কোনো ছাত্র জনতার আন্দোলন ছিল না। আমি আজকে জাতির কাছে এটা জানতে চাই এবং জাতির কাছে আমি বলবো, 15ই আগস্ট আমরা দুই বোন বেঁচে গিয়েছিলাম, এটাই কি আমাদের অপরাধ? সকল মৌলিক অধিকার নিশ্চিত করবে সেই বাংলাদেশে প্রতিনিয়ত এই ক্ষমতার লড়াই, একটা অশান্ত পরিবেশ। বাংলাদেশের মানুষের আর্থসামাজিক উন্নয়ন করবার জন্যই আমি এসেছিলাম। একবার ভাঙলে আবার আমরা করতে পারবো, সেটুকু করার জন্য আল্লাহ বাঁচিয়ে রেখেছেন। নইলে বারবার কেন মৃত্যুর হাত থেকে বেঁচে আসবো? এই দুর্বৃত্তদের হাত থেকে দেশকে রক্ষা করতে হবে, তার জন্য সকলকে ঘুরে দাঁড়াতে হবে, প্রতিরোধ গড়ে তুলতে হবে। আসুন সকলে মিলে আবার আমরা আমাদের দেশকে মুক্তিযুদ্ধের চেতনায় গড়ে তুলি। 2041 সালের মধ্যে বাংলাদেশ ক্ষুধামুক্ত, দারিদ্র্যমুক্ত, উন্নত, সমৃদ্ধ, স্মার্ট বাংলাদেশ হিসেবে গড়ে উঠবে এবং সেটা আমরা করব, করতে পারবো ইনশাআল্লাহ।
তো দর্শক বন্ধুরা, ভারতে বসেও শান্তি দিচ্ছে না শেখ হাসিনা। যে কোনো মূল্যে তিনি বাংলাদেশের রাজনৈতিক অবস্থা অস্থিতিশীল করার চক্রান্তে লিপ্ত হয়েছে। এই ফ্যাসিস্ট হাসিনাকে দ্রুত শাস্তির আওতায় আনতে হবে। আপনাদের মতামত কি অবশ্যই কমেন্ট করে জানিয়ে দিন।